এরা আল্লাহর আসির হয়ে যায় জমিনে। আল্লাহ আমাদেরকে সেই পর্যন্ত বাঁচিয়ে রাখবেন কিনা আমরা জানি না, ঠিক কিনা? তবে যাদের বয়স 60-এর উপরে হয়েছে, সুসংবাদ দিচ্ছি, আপনারা যৌবনে যা আমল করেছেন বয়সের কারণে করতে পারেন না, এগুলো অটো আমল নামার ভিতরে যোগ হয়ে যাবে। গায়রা মামনুন, গায়রা মামনুন, কি বললেন? গায়রা মামনুন যোগ হয়ে যাবে। রাসূল সুসংবাদ দিচ্ছেন, আমার উম্মতের মধ্যে যারা রেগুলার কোনো আমল করে, অসুস্থতার কারণে অথবা বৃদ্ধতার কারণে যদি সেগুলো কন্টিনিউ করতে না পারে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে দেয়, যৌবনে যা আমল করেছো মৃত্যু পর্যন্ত সেই আমল তার আমল নামায় লিখে দাও। এই জন্য প্রতিদিন 16 রাকাত সুন্নত পড়বো। কত রাকাত? 16। রাসূল 16 রাকাত পড়তেন। 12 রাকাত পড়লেই রাসূল বলেছেন জান্নাতে বাড়ি বানায় দিবেন। কয় রাকাত? 12 রাকাত। নামাজে লেগে লেগে দাঁড়ালে জান্নাতে বাড়ি হয়ে যাবে। সূরা ইখলাস 10 বার পড়লে জান্নাতে কি হবে? বাড়ি হয়ে যাবে। কেউ মারা গেল, বিলাপ করলেন না, চুল ছিঁড়লেন না, বুক থাপড়ালেন না, চোখে পানি আর মুখে ইন্না লিল্লাহি। আল্লাহর হাবিব বলেন ওর জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানাবেন। বাড়ির নাম হলো বাইতুল হামদ। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রশংসা করার তৌফিক দান করেন। তিলকা আয়াতুল কিতাব, ওটা হলো কিতাবের অংশ। কোনটা? আমরা নামাজ পড়ি, এটা কিতাবের অংশ। আমরা আল্লাহর প্রশংসা করি, কিতাবের অংশ। ইনশাআল্লাহ বলি, এটা কিতাবের অংশ। আয়াত আমরা বলি ওমা তাশাউনা ইল্লা ইয়শা আল্লাহু রাব্বুল আলামিন। আমরা যেটা চাই সেটা হবে না, কারটা হবে? আর ঠাকুরা কয় আমার পরানো যাহা চায় তুমি ঠাই গো। বুঝেন তো কথা, একটু সংশোধন দরকার। জাতীয় সঙ্গীত যেটা বানিয়েছো, এটা যারা পড়েছো, এটা দিয়ে জাহান্নাম যথেষ্ট। সরাসরি কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি। আল্লাযীনা আমানু ওয়া আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? যাকা তা'মুল ঈমান, ঈমানের স্বাদ গ্রহণ করবে যারা, তাদের প্রথম ক্রাইটেরিয়া হলো আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়া। আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসবে দুনিয়ার সবকিছু থেকে, ঠিক না ঠিক? আর এখানে বলা হয়েছে আমার সোনা, কথা কন না, আমার সোনা বাংলা। এক ছেলেরে বাপ শিখাচ্ছে আমার সোনার বাংলা, ছোট ছেলে, ছেলে বলতেছে আমার সোনা বাংলা। ক আমার সোনার বাংলা, ওকে আমার সোনা বাংলা।
এই বাপ আবার এটা ইন্টারনেটে তুলে দিয়েছে। সোনার বাংলা আমাদেরটা, বাংলাদেশ আমাদেরটা কি? বাংলাদেশ। তারপরেও আমরা ভালোবাসি কাকে? আরো জোরে বলেন। কোথায় মারা যায় এটা আমরা জানি। মাজা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন ভূমিতে মারা যাবেন আপনি জানেন না। কিন্তু বেদাতীরা নিজেরা কবর খুইদা কবরে শোয়, কবর পাকা করে।